জাতীয় স্তরের কবাডিতে সুযোগ পেল ধূপগুড়ির ঋতু। ধূপগুড়ি ব্লকের গধিয়ারকুটি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী ঋতু রায় কবাডিতে জাতীয় স্তরে সুযোগ পেয়েছে। চোদ্দ বছরের বালিকা বিভাগে সুযোগ পেয়েছে সে। শুক্রবার গধিয়ারকুটি উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক ঋতুর বাড়িতে যায়। পুজোর পর আগামী নভেম্বর মাসে ঋতু হায়দ্রাবাদে খেলতে যাবে। এদিকে এই খুশির খবরও যেন দিশেহারা ঋতুর বাবা নিখিল রায়। কৃষিকাজ করে সংসার চালানো নিখিল রায় মেয়ের সাফল্যে ভীষণ খুশি। তবে আগামী দিনে তার খেলাধুলোয় অর্থের প্রয়োজন কিভাবে সামলাবেন তা নিয়েও চিন্তিত। মেয়ের এই সাফল্যের কৃতিত্ব তিনি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দিয়েছেন। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক অমল কুমার শৈব বলেন, ঋতু রায় খেলাধুলায় খুবই পারদর্শী, পড়াশোনাতেও ভালো। আমরা খুব খুশি যে ঋতু প্রত্যন্ত এলাকা থেকে জাতীয় স্তরের কবাডিতে চোদ্দ বালিকা বিভাগে সুযোগ পেয়েছে। আমি ব্যক্তিগতভাবে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আগামী দিনে ঋতুর সাফল্য কামনা করি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ঋতু রায়।
আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি, গদারগুড়ি হাই স্কুল।
কোন স্কুল? কোথায় যাচ্ছ খেলতে?
আমি এখন এই জোনে গেছি, জোন থেকে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে স্টেটে গেছি, এবার ন্যাশনালে যাব।
আচ্ছা, সুযোগ পেয়েছিস। আচ্ছা, এই যে তোর বাবা মা আহ, যে কৃষিকাজ করে চলে, এর মধ্যে দিয়ে তোর যে সাফল্য, আহ, কতটা সাহায্য করতে পেরেছে বাবা মা তোর কাজে কাজে?
অনেক অনেক সাহায্য করেছিল
আর কি কি সাহায্য করেছিল তোর এই যাওয়ার পেছনে?
আমার স্কুলের শিক্ষক, বিশেষ করে খেলার শিক্ষক,
তো এই যে যাবি, যাওয়ার পেছনে যে একটা উম, খরচ থেকে শুরু করে অন্যান্য দিকটা, এই সাহায্যটা উম, কে করবে?
বাবা মা এবং শিক্ষক।
আচ্ছা, আচমকা স্কুল ছাত্রীর বাড়িতে আপনারা কি কারণে?
কারণ আমরা হচ্ছে- আমি হচ্ছে প্রথমে আমার পরিচয়টা দিই। আমি হচ্ছে গধেয়ারকুটি স্কুলের ক্রীড়া শিক্ষক অমর কুমার সাইব। আমি আজকে খুবই খুশি, আমাদের এক আহ, ছাত্রী, অষ্টম শ্রেণীর ছাত্রী, চোদ্দো বছর বালিকা বিভাগে ন্যাশনালি সুযোগ পেয়েছে। ওই জন্য আমি ওর বাড়িতে এসেছি।
গ্রাম থেকে রাজ্য স্তরে খেলার
কোন খেলায়?
আহ, কাবাডি খেলা।
পেয়েছি, সেটা শুনে আমি খুশি।
কাবাডিতে। কেমন পড়াশোনায় কি রকম ছোট থেকে?
পড়াশোনায় মোটামুটি ভালো, খেলাধুলায় খুবই ভালো।
ছেলে মেয়েদের আনন্দেই আমরা আনন্দিত।
খেলাধুলা আমি ওকে প্রশিক্ষণ দিই তো, আর আফটার স্কুল, স্কুলের পরে, ছুটির পরে আমরা প্রশিক্ষণ দিই। আমি দেখি ও খুব খেলাধুলার দিকে ওর মনোযোগ খুব ভালো।
হ্যাঁ, স্কুলের শিক্ষক মহাশয়
এসে দেখা গেল বাড়ির পরিস্থিতি, বাবা মা অত্যন্ত কষ্ট করে পড়াশোনা
স্কুলের মহাশয়
হ্যাঁ
করাচ্ছে, তাই তো?
এরা খুব সহযোগিতা করে।
এই যে একটা জায়গা, এই জায়গাটা কতজন আপনি শিক্ষক একজন হিসেবে কতজন পৌঁছাতে পারে?
আমার নাম নিখিল রায়,
বাদ বাকি আরও তো অনেক স্টেপ বাকি রয়েছে।
এই এলাকা গরুর বাড়ি।
হ্যাঁ, অবশ্যই ও এখন ন্যাশনালে যাবে। ন্যাশনালে এখান থেকে যাওয়ার একটা অনেক দূরে যাবে, মহারাষ্ট্রে খেলা আছে নভেম্বরের প্রথম ফার্স্ট উইকে। ওই যাওয়ার একটু আর্থিক আহ, আর্থিক দিক থেকে দেখলাম, যেটা বাড়ি এসে দেখলাম, মানে গরিব গরিব ফ্যামিলির একটা মেয়ে, প্রত্যন্ত গ্রামের বাড়ি।
হ্যাঁ, এটা দিয়ে তো সাধারণ গরিব পরিবার কৃষিকাজ করি, যতটুকু পাই খেলাধুলা দিয়ে একটু সহযোগিতা করবো।
তো আমাদের স্কুলের তরফ থেকে বা আমার নিজের তরফ থেকেও আমি যতটা পারবো সহযোগিতা করব।
আর এটার মধ্যে মাস্টার শিক্ষকের সহযোগিতা ধন্যবাদ জানাই মাস্টারের সহযোগিতা।
আপনার আচ্ছা, আ- আপনার মেয়ে আহ, কোথায় খেলতে যাচ্ছে?
নিখিল রায়।
এর আগে জোন থেকে রাজ্য স্তরে খেলতে যাচ্ছে।
আচ্ছা, তো উম, এই যে আপনার মেয়ে একটা গ্রাম থেকে বলা যায় উঠে আসে, কাদের সহযোগিতায়?
এটা শিক্ষক মহাশয়ের সহযোগিতা, স্কুল শিক্ষক।
স্কুল শিক্ষক যারা শিক্ষা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কতটা খুশি আপনি আপনার মেয়ে যে এত সুন্দর একটা জায়গায় খেলে?
এখানে তো আমরা সাধারণ সাধারণ কৃষক হিসাবে আমার মেয়ে আজকে যে এত বড় সুযোগ পেয়েছে, সব এই অবদান শিক্ষক মহাশয়ের। যতটুকু পারি সহযোগিতা করব।
আপনার যে আশেপাশের এলাকা বাড়ি রয়েছে, যারা পরিচিত রয়েছেন, আহ, তারা কতটা উম, দেখছেন বিষয়টাকে?
তারা খুব এই বিষয়টাকে ভালোভাবে দেখছেন।
কি নাম আপনার মেয়ের?
ঋতু রায়।
কোন ক্লাসে পড়ে?
অষ্টম শ্রেণীতে পড়ে।
আপনি কি করেন?
আমি চাষবাস করি, কৃষিকাজ করি।
নিজের জমিতে?
নিজের জমিতে।
কজন আহ, রয়েছে পরিবারে?
পরিবারে পাঁচজন রয়েছে।
আহ, আপনি, আপনার স্ত্রী আর?
দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, তারা কি পড়াশোনা করে?
হ্যাঁ।
প্রত্যেকেই কি গদারকুটির হাই স্কুলের ছাত্র?
না, দুজন ছাত্র, একজন প্রাইমারি স্কুলের ছাত্র।
আচ্ছা।
জাতীয় স্তরে খেলতে যাচ্ছে।